আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো, আপনারা অনেকেই আছেন গেমস খেলতে অনেক বেশি পছন্দ করেন বা অনেক বাচ্চারা রয়েছে তারা গেমস খেলতে পছন্দ করে। আপনারা বড়রা কিন্তু অনেক সময় দেখা যায় কি নেট থাকে না, তাহলে আপনার নেট ছাড়া যে গেমগুলো খেলতে পারবেন তখন কিন্তু আপনার সেই গেমগুলো খুঁজে পান না, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন না। কোন ধরনের অ্যাপসের মধ্যে বা কোন ধরনের গেমসে কোনো নেট খরচ হবে না বা ইনস্টল করতে কোনো নেট হবে খরচ হবে না, বাচ্চাদের সুবিধার জন্য। আপনারা কিন্তু বড়রা চাইলে কিন্তু এরকম একটি অ্যাপ খুঁজে নিতে পারেন, কিন্তু অনেকেই তা খুঁজে পায় না বাচ্চাদের সুবিধার জন্য, যেন বাচ্চারা অন্য কিছু না দেখে একটু হলেও তাদের সময় অবসর সময় ব্যয় করার জন্য একটু তাদের বুদ্ধিমত্তা বিষয়ক গেম খেলে যেন তারা তাদের বুদ্ধি এবং তাদের জ্ঞানকে আর একটু বাড়াতে পারে। আজকে আমি সে নিয়েই এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। চলেন বেশি দেরি না করে শুরু করি। আমি এখন আপনাদের এই গেমটি সম্পর্কে এতক্ষণ বলছিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, অফলাইন গেমস। আপনারা প্লে স্টোর থেকে শুধু এটা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। দেখতে পাবেন যে এখানে কোনো ওয়াইফাই এর চিহ্নতে একটু ক্রসের মতন একটি দাগ কাটা রয়েছে, সেটা দেখে আপনারা কিন্তু এটা ইনস্টল দেবেন। কি লিখে সার্চ করবেন অফলাইন গেমস। আমি এটার মধ্যে এখন প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে লেখা আছে offline games, no wifi games. একটু অপেক্ষা করুন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গেমসগুলো রয়েছে। এখানে কিন্তু নিজে নিজেও খেলা যায়, কিছু গেমস বন্ধু মানে দুইজনে মিলেও খেলা যায়, আবার রোবটের সাথেও মিলে খেলা যায়। এখানে মোট কিছু গেমস আছে দশটার উপরে আছে, কিছু কিছু গেমস আছে একটু কঠিনও হতে পারে তাদের জন্য। আমি এখানে একটি বুদ্ধিমত্তার একটি ছোট্ট একটি গেমস আপনাদের দেখাচ্ছি। আমি এখন আপনাদের এই গেমসটি একটু খেলে দেখাবো। দেখতে পাচ্ছেন, আমি এখন এখানে প্লে, এখানে একটু টিপ দিব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক ধরনের পাজলের মতন এক ধরনের রঙের ফোঁটা দেওয়া রয়েছে। আমি এখন এগুলো মিলাবো। এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা মিলালাম।
হলুদে হলুদে মিলালাম, তারপর আমরা এটা এটা মিলাবো, কমলা কমলায় মিলিয়ে ফেলবো, তারপরে আমরা এখানে লাল মিলিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর হচ্ছে না, কোনো সমস্যা নেই। আমরা নীলটা আরেকটি পদ্ধতিতে মিলিয়ে ফেলতে পারবো। এটাতে কিন্তু অনেক সময় বুদ্ধির প্রয়োজন হয়, অনেকে কিন্তু এগুলো মিলাতে পারে না। দেখতে পাচ্ছেন? এই যে দাঁড়ান, একটু সমস্যা হয়ে গেল, একটু অপেক্ষা করে মিলিয়ে দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কিছু মিলিয়ে ফেলেছি, এখন তোমাদের জন্য একটু রেখেছি। আমি কিন্তু এর আগের যে পাজলটি রয়েছে সেটা কিন্তু মিলিয়ে ফেলেছিলাম, দেখছো কত সহজে আমি কিন্তু এটা জিতে ফেলেছি, সমস্যা নেই। আমি এখন আরেকটা আবার দেখুন যে এখানে আমি এখানে পিঙ্ক পং এরকম একটা খেলা রয়েছে, আমি সেটা রোবটের সঙ্গে খেলবো। তাহলে আপনাদের কিছু করতে হবে না, এখানে বট লেখা রয়েছে, বটের মধ্যে একটু প্রেস করবেন, তারপরে আপনারা এখানে খেলাটা শুরু করতে পারবেন, এভাবে শুরু করতে পারবেন। তাহলে আমি এখন শুরু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে লাল কালার পিঙ্ক কালার ব্যাটটা, দেখছেন বট কিন্তু এক করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক করে ফেলেছি। দেখতে পাচ্ছেন, দেখলেন তো কত সহজে এই গেমসগুলো খেলা যায়। একটা অ্যাড এসেছে, কোনো সমস্যা নেই, ক্লোজ ইট দিয়ে দিব। আমি এটা খেলবো না, আমি একটু পরে আপনাদের সম্পূর্ণটা দেখিয়ে দিব। প্রথমে এখন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের অনেক কিছু শেখার মতন গেমসই রয়েছে। যদি তারা একটু ফুটবলও খেলতে চায় তাহলে কোনো সমস্যা নেই। এখানে এইখানেই আপনারা দেখতে পাবেন দেওয়া আছে এখানে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ফুটবলের গেমস রয়েছে, শুধু সেখানে একটু প্রেস করবেন। আমি আবার সেটা বটের সঙ্গে খেলবো। দেখতে পাচ্ছেন এখানে লাল কালার যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরগুলো কিন্তু রোবটের আর লালগুলো আমার। দেখতে পাচ্ছেন আমি শুধু এভাবে একটু দিব, দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু বলটা চলে গেল। আবার দেখতে পাবেন যে রোবট এটা কিন্তু আবার পাস করে দিল। এই যে দেখতে পাচ্ছেন গোল কিন্তু আর হয়েও গেল। এটা কিন্তু বুদ্ধিমত্তার একটি বিষয়। আপনারা তাদেরকে এই রকম গেমসগুলো যদি খেলতে দেন তাহলে কিন্তু তারা অনেক জ্ঞানের পাশাপাশি আরও অনেক কিছু শিখতে পারবে। শুধু লেখাপড়া করলেই চলে না, একটু জ্ঞানমূলক কিছু শেখাতেও হয়।
নিশ্চয় আমার আজকের এই খেলাধুলার এই অ্যাপসটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনারা বেশি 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 লাইক করবেন, আর আপনারা আপনাদের বন্ধুবান্ধব অন্যদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন তারা তাদের বাচ্চাদের, তাদের ছোট ভাই বোনদের এরকম গেমস সম্পর্কে ধারণা দিতে পারে, তারা যেন তাদের ভাই বোনদের গানের পরিধি আরও বৃদ্ধি করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।